সেই পুরনো কথা, যখন বুড়িগঙ্গার বুকে উতলে উঠত যৌবনের ঢেউ, সোয়ারিঘাট সদরঘাটে বিকশিত হতো নগর জীবনের কলরব। নৌকা, পাল, মানুষ, সব কিছুর মাঝে ছিল এক রাজকীয় ছায়া। নবাবদের পদচারণায় মুখরিত হতো পুরান ঢাকা। তারপর সতেরোশো সাতান্ন সালের এক বিষাদময় প্রহর, পলাশির প্রান্তরে বিপন্ন হল স্বাধীনতার প্রতিচ্ছবি। পরাজিত হলেন নবাব সিরাজউদ্দৌলা। ধরা পড়লেন রাজমহলের ছলনাময় চক্রে। বন্দী হলেন তিনি, সাথে তার পরিবার। সব হারিয়ে নিঃশব্দ যন্ত্রণায় ধৃত নবাবকে হত্যা করা হলো। পরিবারকে আনা হলো পুরান ঢাকার জিঞ্জিরা প্রাসাদে। পাথরের দেয়ালে বন্দী হয়ে নিস্তব্ধ প্রহর গড়িয়ে চলে নিঃশব্দে। নদীর ঢেউয়ে ঢেউয়ে বাজে অতীতের চাপা কান্না। এই নদীতেই ডুবিয়ে দেয়া হয় ঘসেটি বেগমকে, নবাব জননী আমেনা বেগমকেও। নীরব নির্মম মৃত্যুর সাক্ষী হয় বুড়িগঙ্গার শান্ত জল। আজও নদী বয়ে চলে, ছুটে যায় দূরে, আরও দূরে, কিন্তু প্রতিটি ঢেউ যেন বলে ওঠে সেই দিনের না বলা ইতিহাস। আজও শোনা যায় ঢেউয়ের গভীরে রাজবন্দির চাপা চিৎকার।